এটা হচ্ছে জার্মানির ডুসেলডর্ফ শহর এবং সেই শহরের main station, main train station. তো এটা হচ্ছে ইউরোপের মধ্যে অন্যতম ব্যস্ততম একটা স্টেশন। তো এখানে মোটামুটি বিশটা প্ল্যাটফর্ম রয়েছে এবং প্রতিটা প্ল্যাটফর্মই অনেক লম্বা এবং এক একটা প্ল্যাটফর্মে একই সাথে তিনটা ট্রেন দাঁড়াতে পারে। তো তার মানে একই একই সময়ে এই একটা স্টেশনে টোটাল ষাটটা ট্রেন দাঁড়ানো সম্ভব। আমরা আমাদের বাংলাদেশ থেকে আহ, প্রতিনিয়তই জার্মানি আসলে অনেক নেতারা আসে বা অনেক আহ, কি বলে সরকারি কর্মচারীরা আসে বিভিন্ন সরকারি কাজে। তো তারা এখানে এসে যেটা করে, তাদের জন্য আসলে যদি কোনো দলীয় নেতা আসে তাদের জন্য তাদের নেতাকর্মীরা একটা গাড়ি অ্যারেঞ্জ করে রাখে। সরকারি কর্মচারীরা হলে তাদের জন্য তাদের লোকজনরা গাড়ি অ্যারেঞ্জ করে রাখে। তবে আমার মনে হয় আসলে তাদের জন্য এই প্রাইভেট এই কারগুলো অর্গানাইজ না করে তাদের এই ট্রেনগুলো একটু ব্যবহার করা উচিত। তাতে হয় কি, তারা এই দেশের যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে জানতে পারে। আর তাহলে এই যে দেখেন স্টেশনগুলো কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে তারা যদি এটা নাই দেখে তাহলে তারা বুঝবে কিভাবে আমাদের দেশের অবস্থা কেমন আর এখানকার অবস্থা কেমন।